যে ডাকে সে পায় না, যে পায় সে আর ডাকে না। এই তো কে ডাকে তুমি চিন্তা করে দেখো তো, কে ডাকে? হয় মারে ডাকে, না বাপেরে ডাকে, না আল্লাহরে ডাকে। মারে ডাক যদি ডাকে সেটা হলো শিশু বাচ্চা, যা মা ছাড়া বাঁচে না। আর বাপেরে যে ডাকে সে হলো যুবক, যে আব্বা তুমি ছাড়া আমার রক্ষা নেই, আমারে দুশ্মনেরা ঘিরেও করে ধরছে। আর আল্লাহরে যে ডাকে সে সর্বহারা হইয়ে ডাকতেছে, আল্লাহ তুমি রক্ষা করো, আমার বাঁচার কোনো গতি নেই। এই তো আল্লাহ তো কইছে না তুমি নিজের কাজ নিজের কর্ম দোষে পেছে পড়ো। তোমার কিন্তু আগে সাবধান করে দিয়েছে, তুমি সাবধানতা মানো নাই, যার কারণে পেছে পড়ে গেছো। এই পেছের থেকে উদ্ধারের জন্য এখন আল্লাহ ডাকতেছ, কিন্তু আল্লাহ এখন শুনে না। কথা ঠিক আছে নি? আর যে মানছে, আগের থেকে যে মানছে, তার সাথে আল্লাহ রাজি। তোমার প্রথমে তোমার বাপ মা বলে দিল, জাদু তুমি ওই পথে যাইও না, তোমার অনেক কিছু দেখাবে, অনেক লোক টুক দেখাবে, তুমি সেই পথে যাইও না। তোমার মা রে তুমি বললা, মা ঠিক আছে আমি ওই পথে যাব না। যখন ঘরের থেকে বাইরে এসে মা তো ঘরে, তা এক সুন্দরী নারী তোমার ইশারা দিয়ে ডাক দিল। তোমার মা কইয়া দিছে পথের কথা, কিন্তু সুন্দরী নারীর কথা কয় নাই। এখন সুন্দরী নারীর কথা মানে শয়তানে চিন্তা করলো, এক রাস্তা তো বন্ধ করেই দিছে মা, মানে আমি আর একটা রাস্তা দিয়ে তারে ডাক লইয়া যাই। সুন্দরী নারী দিয়ে ডাক দিয়ে লইয়া গেছে। নিয়ে যাওয়ার পরে তো পরে দিয়া ঘটনা পরে বুঝতে পারলো যে এটাই তো ভুল রাস্তা। এখন চিন্তা হলো, মা তোমার এই পথে তো আমি যাই নাই, কিন্তু আমার তো এটা হয়েই গেছে। ও জাদু তোমারও তো আমি পুরোপুরি বুঝাইতে পারি নাই, আমি চাইছিলাম একবারে বুঝাইতে। ওই রাস্তা দিয়ে শুধু এই সমস্যা না, আরো অনেকগুলো সমস্যা থাকতে পারে। এটা হলো তোমার আত্মার দিকের, আত্মার বিরুদ্ধের দুশ্মনের রাস্তা। এই দুশ্মনের রাস্তাতে তুমি গেছো, এখন তোমাকে কাঁদতে হবে ততদিন যতদিন পর্যন্ত এই পাপ মোচন না হয়। ঠিক আছে নি?
ততদিন তোমাকে কাঁদতে হবে, ডাকতেও হবে। কাঁদবে তুমি এই জন্যে যেন এটা সাজা জটিল যেন তোমার মধ্যে না হয়, তবে হবে যেটা নিশ্চিত থাকবে, এই জন্যে তুমি কাঁদবে আর ক্ষমা চাইবে আল্লাহর দরবারে, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, যে ভুল আমি করেছি আর যেন এমন ভুল করি না। এটা হলো কান্নার কৌশল। আর ক্ষমা চাইবে আল্লাহর কাছে। যতদিন পর্যন্ত আল্লাহ ক্ষমা করে না দিছে ততদিন পর্যন্ত তুমি কাঁদবা আর ক্ষমা চাইবা। যেই দিন এটার একটা সময়সীমা আছে, তুমি ছোট করছো অল্প সময়ের মধ্যে এটা মাকুফ হয়ে যাবে, বড় করলে বেশি সময় লাগবে, কিন্তু আল্লাহ মাফ করে দিবে। আল্লাহ মাফ করার জন্য বসে আছেন। আল্লাহ প্রত্যেকটি বান্দারে, প্রত্যেকটি গুনাহগার বান্দাকে আল্লাহ মাফ করে দেবে। কিছু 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 আছে, যেমন যেটাকে শিরক হিসেবে গণ্যিত করা হয়। এবার হলো কার কথা বললাম, যে ডাকে তাই সে পায় না, তার মানে সাড়া পায় না, এটা হলো সেই সাবজেক্ট। আবার যে পায় সে আর ডাকে না, এই যে এবার হলো তার ঘরে ঢুকি, হলো ওই ঘরে। তো আরেকটা ছেলেরে যখন মা বলে দিল এই পথে যাইও না বাবা, এই পথে যাইও না, বললাম মা ঠিক আছে তুমি দোয়া করো আমার জন্য। তো সে ঘরেতে বাড়িছে, তারে ডাকাডাকি শুরু করছে। আর সে ওই চিন্তা করতেছে আমার মা আমার বলছে এই পথে ছাড়া অন্য পথে যাইতে না, আমি এই পথে যাব। কতজনে ডাকছে, কারো দিকে কান দিছে না, কারো কথা শুনছেও না। তখন মার আশীর্বাদ তার মধ্যে বর্ষণ হয়ে গেছে, তার মানে আল্লাহ তার উপরে সন্তুষ্ট হয়ে গেছে। যে ব্যক্তির উপর আল্লাহ সন্তুষ্ট হয়ে যায় সে ব্যক্তি কি হয়ে যায়? রহমতি মানুষ হয়ে যায়। সে ব্যক্তি রহমতি মানুষ হয়ে যায়। এখন দেখো, কেউ রহমতি মানুষ হয় আর কেউ রহমতের জন্য আল্লাহর দরবারে ফরিয়াদ করে কান্নাকাটি করে। যে রহমতি মানুষ হয়ে যায় সে কখনো রহমত চায় না, চায়নি। রহমত কার? আল্লাহর। তো ওই বেটা তো আল্লাহর সাথে মিশে গেছে। এখন রহমত তার, সে যেখানে যায় তার পিছনে পিছনে রহমতও যায়, রহমত তার পিছনে পিছনে যায়। রহমত এমন জিনিস না যে তুমি চাইলেই পাইবা। রহমত এমন জিনিস না যে তুমি অন্যায় করেছো, অপরাধ করেছো, তোমার কাছে আসবে না। রহমত এমন জিনিস, যেমন বাতাস সর্বজন ও সর্বপ্রাণীর মধ্যে যাচ্ছে, রহমত তদ্রূপ, রহমত জিনিসটাও তদ্রূপ। এখন বিষয়টা বুঝতে হবে, তুমি রহমত চাইছো কি কারণে? একটা মানুষের তো কিছু টাকা পয়সা বাপের কাছে চাই, কি কারণে চাই? যুবক হলে একটু ঘুরতে চাই, ঘুরার জন্য টাকার দরকার। আর বিয়ে শাদী সংসার করলে জায়গা জমিন চাই।
তাই না? ঠিক আল্লাহর কাছে যে রহমত চাও, এটার পিছনে একটা উদ্দেশ্য আছে। কেউ লেখাপড়া ভালো করার জন্য চাই, কেউ ব্যবসা বাণিজ্য ভালো করার লাগে চাই, তাই না? এটা তো রহমতের একটা চাওয়ার একটা উদ্দেশ্য। আরেকজন বলতেছে, আল্লাহ তোমার রহমত দিয়ে আমি কি করবো, আমি তো এ কতক্ষণ আছি কতক্ষণ না এটা কোনো নিশ্চয়তা নাই, তুমি কোন সময় আমার হইবা এটা কও আমার, আমি তোমার সাথে মিশতে চাই। তা আল্লাহ কি কয়, তুই আসলে কি ব্যাক কর নি রে, সারা দুনিয়ার মানুষ সবাই রহমত চাইতেছে, তুই কস তোমার রহমত দিয়ে কি করবি? এই তুই সর সব তুই খেদাইয়া দিছ কিয়? সারা দুনিয়ার মানুষের রহমত চায়, আর একজন কয় আল্লাহ তোমার রহমত দিয়ে আমি কি করবো, আমার দুনিয়ার কোনো চাওয়া পাওয়া নাই, আমার চাওয়া পাওয়া তো তোমারে নিয়ে, তুমি কবে আমার হইবা এটা কও, কেমনে হইবা? তুই কি পাগল টাগল নি রে, সারা দুনিয়ার মানুষ সবাই রহমত চাইতেছে আর তুই কস রহমত দিয়ে কি করবি? সর সরছি। আল্লাহ সরলে সরছি, কিন্তু তোমার আমার দরকার, তুমি আমার ভিতরে আসো সেটা আমি জানি, কোরআনে সাক্ষী দিছে, হাদিসে সাক্ষী দিছে, তুমি আমার কাছে আছো, কিন্তু তুমি আমার মধ্যে আসো, তোমাকে দেখতে চাইলে কেউ দেখতে পারে না, হাদিসে সাক্ষী দেয়, কিন্তু আমি দেখতে চাই। এখন এটা আল্লাহর নামে পাগল বলতাছে, হুন তুই যদি আমারে চাস, তুই শুনছস না খবরটা, মুসা নবীর খবরটা, মুসা নবী আমারে দেখতে চাইছিল, দেখতে তো পারছই না, আর এই সাগরটায় পাহাড়টা পর্যন্ত জ্বালাই আমি ছাই বানাই দিছি, তুই পারবি না এটা সহ্য করতে। অন্তে ঠেটা যদি হয়ে থাকে, আচ্ছা যদি তুমি আল্লাহ তুমি যদি আমার জ্বালাই এই দাও, তোমার আগুন দিয়ে তো জ্বালাইবা, তো যে আগুনে দিয়ে তুমি জ্বালাইবা সেই আগুনের মধ্যে কি তুমি আসো না? আমি আসো তো, ঠিক আছে, আমার জ্বালাইয়া ছাই বানাই দিও, তবু যেন তোমার মধ্যে বিলীন হইতে পারি। আল্লাহ বলতেছে ওইটা তো ঠেডা, তুই ঠেডা হয়ে গেছিস, খারো হ্যাঁ ফুটকিন তেনা তুনা যেটা আছে এটা উদ্দা কাইরা নাই, কথা বুঝছো? আবার এটারে তুমি তোমার তোমার যোগ্যতা যেখানে তুমি থাকবা সেখানে, তুমি তোমার হলো তোমার সীমানা যেখানে তুমি ওই জায়গাতে চাইবা ওইখানে পাইবা। আর তোমার সীমানা হলো এতটুকু, তুমি তাল গাছ চাইলে কি হইব? আর তাল গাছের পরীক্ষা কি তোমার হইব? মান গুণে গুণ, গুণ গুণে মান, যার মান যেখানে তার গুণ সেইখানে, যার গুণ যেখানে তার পরীক্ষা সেইখানে। কথা বুঝছো? পূর্বের নবীদের বেলায় এরকম পরীক্ষা হয়েছে না? আইয়ুব নবীর বেলায় এই পরীক্ষাগুলো হয়েছে না? সবকিছু কারিয়া লইয়া যাওয়ার পরে তো, হ্যাঁ, তো একটা দরবারের থেকে যদি একজন নির্বাচিত হয় তারা কি কম পরীক্ষা করে নাকি?
ছোট থেকে শুরু করে করতে করতে শেষ পর্যন্ত জীবন মরণের পরীক্ষা হয়, জীবন মরণ পরীক্ষা। এটা পাশ করতে পারলেই তো তারপরে তার বন্ধু হয়, তার আগে কি ওইটারে? হ্যাঁ, অনেক তুমি হুই নাই হুই নাই, কান ছিলে কান লয়ে গেছে, তুমি কানে হাত না দিয়ে দৌড় মারছো পিছিয়ে পিছিয়ে, বুঝলো? হয় নাই তো। এরকম অনেক কথা গবেষণা হয়েই থাকে। হ্যাঁ, আল্লাহ কখনো মানুষকে ঠকানোর জন্য না, আল্লাহ মানুষের শান্তি ও মঙ্গলের জন্য। তোমার ইচ্ছা নিয়তের উপরে হলো তোমার রেজাল্ট। তুমি যদি দুনিয়ার টাকা চাও, পয়সা চাও, দিবে, কোনো সমস্যা নেই, ব্যস্ত পাইবা, কিন্তু নীতি ঠিক থাকতে হবে। তুমি যদি কিছু হইবার চাও, তাহলে তো তুমি এত একারে হিডেও চাইবা হিডেও চাইবা, সেটা চলবে না। আল্লাহ বলতেছে যে কোনো একটা চাও, হয় তুমি একটা কিছু হও, আর না হয় তুমি দুনিয়ায় করো, দুইটার থেকে একটা। এই তো। তো যারা যারা পরীক্ষা, আল্লাহর পরীক্ষায় পরীক্ষিত হয়, এদের কাপড় থাকে না, কিন্তু শেষ পর্যন্ত এদেরকে পরীক্ষা টিকতে হবে, শেষ পর্যন্ত টিকতে হবে। আর ফুটকির কাপড় থাকবে না, এটা ইচ্ছা করে কাপড় খুললা পালায় দিয়ে দৌড় মারলে চলবে না। তারা সবকিছুর মধ্যে থাকতে হবে। এর ভিতরে দিয়ে আল্লাহ যা হেকমত ঘটাবে সেটাই তাকে আলহামদুলিল্লাহ বলে শুকর মানতে হবে, তবে সে রেজাল্টে পাশ করবে, তার আগে না। কথা বুঝছো? অনেকে আছে যে দেখো না রাস্তাঘাটের মধ্যে অনেক সময় মধ্যে দেখি কিছু জাতের পাগলও আছে, কিছু বেজাতের পাগলও আছে। জাতের পাগল কোনটা? নিজেই জানে না যে কই আছে, কই আছে নিজে জানে না। আর বেজাতের পাগল কোনটা? ঘর বাড়ি ছাড়িয়ে দিছি আল্লাহর নামে, এবার আমি দেশান্তরী হয়ে গেলাম আল্লাহর নামে, বেজাতের পাগল। বেজাতের পাগলের উপরে হাদিস নেই। আর জাতের পাগলের উপরে সাথে কেউ কথা কইলে যদি কথা কইয়া যা, উল্টা পাল্টা করতে, উল্টা পাল্টা কইলে এক ঘন্টা পরে তার মাথা ব্যথা শুরু হয়ে যাবে, কারণ তার অস্তিত্বের সাথে আল্লাহর অস্তিত্ব মিশানো রয়েছে। সে নিজে কইতে নিজের খবর, সে আল্লাহর খবর, সে আল্লাহ নিয়ে ব্যস্ত।